আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য একটাই হচ্ছে, আপনারা জানেন যে প্রতি বছরই আমরা শারদ সম্মান অনুষ্ঠান আমরা করি। আগরতলা শহরে পৌর এলাকায় যে সকল পুজো কমিটি, ক্লাব, সামাজিক সংস্থা শারদীয় উৎসবে অংশগ্রহণ করেন, তাদের মধ্যে যারা যারা আমাদের যে গাইডলাইন অনুযায়ী আমরা যেটা পুজোর আগে আমরা বলেছিলাম এবং ক্রাইটেরিয়া ফিক্স করা হয়েছিল, এই বিষয়ে পুঁজি যারা পুজো পরিচালনা বা পুজো সংগঠিত করে থাকেন, তবে তাদেরকে সম্মানিত করা হবে, পুরস্কৃত করা হবে ট্রফি এবং আর্থিক অর্থ দিয়ে। সেই অনুযায়ী আমরা এবারও শারদ সম্মান 2024 আমরা আয়োজন করেছিলাম গত 30 তারিখ। কিন্তু ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অকাল প্রয়াণে রাষ্ট্রীয় শোক থাকার কারণে আমাদের এই অনুষ্ঠান আমরা স্থগিত রাখি। পরবর্তী সময় আলোচনা ক্রমে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং যারা অতিথি থাকবেন তাদের সঙ্গে আলোচনা এবং তাদের সম্মতি পাওয়ার পর আমরা আগামী 16ই জানুয়ারি সন্ধ্যা 6 ঘটিকায় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল নম্বর 1-এ আমরা শারদ সম্মান 2024 করার সিদ্ধান্ত নিয়েছি। এবং তার পাশাপাশি আজকে আপনাদের মাধ্যমে আমরা যারা পূজা অংশগ্রহণ করেছিল আগরতলা শহরে 2024 শারদ উৎসবে, যে সকল সামাজিক সংস্থা, ক্লাব, আমাদের যারা জাজেস টিম ছিল, তারা সমস্তটা বিষয় দেখে আমাদের পৌর নিগমের কাছে তারা আমরা যে ক্যাটাগরিতে প্রাইজ আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম, সেগুলি বিষয়ে তাদের মতামত দান করেছেন। সেটা আজকে আমরা খুলেছি এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা যারা পুরস্কার প্রাপক সেসব ক্লাব কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দেব। তো আমাদের ক্যাটাগরি ছিল সেরা সেরা পাঁচটি ক্লাবকে আমরা পুরস্কৃত করবো। সারা আগরতলা 51টি ওয়ার্ডের মধ্যে যে সকল পুজো কমিটি, পুজো উদ্যোক্তা বা ক্লাব বা সামাজিক সংস্থা পুজো করেছেন, তাদের মধ্যে বাছাই করে পাঁচজনকে সেরা সেরা করা হবে। সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা থিম এবং মহিলাদের পরিচালিত একটা পুজোকে আমরা সেরা সেরা দেব ওই পাঁচটির মধ্যে।
সেক্ষেত্রে আমরা আজকে আপনাদের মাধ্যমে ঘোষণা করছি, এই কোন সামাজিক সংস্থা বা ক্লাব বা পুজো উদ্যোক্তা এই পাঁচটি সেরা পুরস্কার তারা পাবেন। আমি প্রথমে সেরা প্রতিমা হিসেবে ফ্লাওয়ার্স ক্লাব, মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড। সেরা মণ্ডপ নেতাজি play forum centre, Netaji Subhash Vidyaniketan play ground. সেরা আলোকসজ্জা এগিয়ে চলো সংঘ, এজিবি রোড। সেরা থিম যুব সমাজ, জয়নগর। মহিলাদের দ্বারা আয়োজিত সেরা দুর্গোৎসব মুক্তি সংঘ, রামনগর 5-6 main road, opposite to Bank of Baroda, Ramnagar branch. এটা হচ্ছে প্রথম পাঁচটা সেরা সেরা সারা আগরতলা নিয়ে যেটা আমরা করেছি। তারপর আমাদের পুরস্কার আরও ঘোষণা করা হয়েছিল, যেটা আমরা প্রতি বছর দিয়ে থাকি। প্রতিটি জোনাল, আমাদের চারটি জোন আছে, চারটি জোনের সেরা সেরা যে চারটি পুজো হবে তাদেরকে পুরস্কৃত করা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের রায়দান অনুযায়ী আমরা আপনাদের সামনে ঘোষণা করছি কোন জোনালে কোন চারটি পুজো উদ্যোক্তা বা পুজো কমিটি কিংবা ক্লাব বা সামাজিক সংস্থা যারা পুজো অংশগ্রহণ করেছিলেন তারা পুরস্কার পাবেন। সেন্ট্রাল জোন আমি প্রথমে বলবো, সেরা প্রতিমা সেন্ট্রাল রোড যুব সংস্থা, সেরা মণ্ডপ ছাত্রবন্ধু ক্লাব, সেরা আলোকসজ্জা ঐকতান যুব সংস্থা শান্তিপাড়া, সেরা থিম ব্লাডমোথ ক্লাব। পূর্ব জোনে আছে সেরা প্রতিমা স্ফুলিঙ্গ ক্লাব গণরাজ চৌমুহনী, সেরা মণ্ডপ রামঠাকুর সংঘ, সেরা আলোকসজ্জা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, সেরা থিম লাল বাহাদুর ব্যায়ামাগার। এগুলো পূর্ব জোনে। উত্তর জোনে হচ্ছে সেরা প্রতিমা দেশবন্ধু ক্লাব নতুননগর, সেরা মণ্ডপ শান্তিকামী সংঘ বুদ্ধ মন্দির, সেরা আলোকসজ্জা কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন গোর্খাবস্তি, সেরা থিম মহান ক্লাব বড়জলা। আর দক্ষিণ জোনে যে চারটি ক্লাব নির্বাচিত হয়েছে বা পুজো উদ্যোক্তা, সেরা প্রতিমা ওএনজিসি সার্বজনীন পুজো কমিটি, সেরা মণ্ডপ মডার্ন ক্লাব, সেরা আলোকসজ্জা মৌচাক ক্লাব, সেরা থিম উত্তর মধ্যপাড়া যুবকবৃন্দ। মোট 21টি প্রাইজ আমরা প্রদান করব সেদিন। আমাদের সুন্দর মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উদ্বোধক হিসাবে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন সেই মহতী অনুষ্ঠানে আমাদের রাজ্যের যিনি রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় সহ বিভিন্ন আমন্ত্রিত অতিথিরা এবং আমাদের আগরতলা পৌর নিগমের যে সমস্ত কর্পোরেটররা, ডেপুটি মেয়র সহ আমাদের এমআইসি মেম্বার, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের আধিকারিকগণ, কমিশনার, ডেপুটি কমিশনার সমস্ত। এবং আমরা আহ্বান জানাবো আগরতলা শহরবাসী বা সবাইকে এই সুন্দর মহতী অনুষ্ঠানে যাতে তারা অংশগ্রহণ করেন এবং আমাদের এই অনুষ্ঠান যাতে সফল হয় সেদিকে সহযোগিতা করেন। সার্বিকভাবে যারা বিচারক মণ্ডলী যারা নির্বাচিত হয়েছে বা প্রশংসিত হয়েছে, তাদেরকে আমরা সম্মান জানাবো, আমরা সুদৃশ্য ট্রফি দেব। এবং যারা প্রথম পাঁচটায় নির্বাচিত হয়েছে সেরা সেরা সারা আগরতলা শহরের মধ্যে, তাদেরকে 50,000 টাকা করে আমরা আর্থিক সহায়তা করব, চেক প্রদান করব। এবং যারা বিভিন্ন জোনাল থেকে নির্বাচিত হয়েছে, যে 16টা ক্লাব বা পুজো সংস্থা বা পুজো কমিটি, তাদেরকে আমরা 25,000 টাকা করে আর্থিকভাবে আমরা তাদেরকে চেকের মাধ্যমে পেমেন্ট করব। সার্বিকভাবে ট্রফি এবং চেক দেবো এবং যারা বিচারক মণ্ডলী আছে তাদেরকে আমরা সম্মান প্রদান করব সেই অনুষ্ঠানে। আমি আবারও আপনাদের মাধ্যমে যারা পুরস্কার পেয়েছেন সেসব ক্লাবের কর্তৃপক্ষকে এবং যারা সারা আগরতলা পুজো অংশগ্রহণ করেছিলেন শারদীয় উৎসবে, তাদেরকে আমরা সমস্ত ক্লাব সংস্থাকে অনুরোধ করব এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আজকে সাংবাদিক সম্মেলন আমাদের মধ্যে উপস্থিত আছেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মহোদয়া মনিকা দাস দত্ত মহোদয়া, আমাদের এমআইসি মেম্বার, জোনাল চেয়ারপারসনগণ এবং সম্মানীয় যারা কর্পোরেটর আছেন, বিশেষ করে শারদ সম্মান 2024-কে সামনে রেখে যে কমিটি করা হয়েছিল, সেই কমিটির সকল সদস্যগণ উপস্থিত আছেন। আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি কমিশনার সুব্রত ভট্টাচার্য মহোদয় সহ আমাদের বিভিন্ন জোনাল অ্যাসিস্ট্যান্ট কমিশনারগণ, বিভিন্ন আধিকারিকগণ এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, প্রত্যেকেই আগরতলা
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।